করো।
আসসালামু আলাইকুম গাইস, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমাদের এক প্রবাসী ভাই, নাম হচ্ছে অচিন্ত দাদা।
হুম।
এই অচিন্ত দাদা, এই হচ্ছে তার রুম। এটা এই যে দেখতে পাচ্ছেন এই রুমের দরজা। এই রুমের পাশেই সে কি করেছে আপনাদের একটু দেখাই। দেখতে পাচ্ছেন কত সুন্দর টমেটো চাষ করেছে বালতির ভিতরে, এই যে মাটি ভর্তি করে এই যে টমেটো চাষ করেছে।
ভিতরে ভিতরে খেজুর
দেখতে পাচ্ছেন কত সুন্দর টমেটো হয়েছে। একটা বালতির ভিতরে কয়টা গাছ লাগাইছো এখানে?
একটা বালতির মধ্যেই এক দুটো গাছ আছে, তা একটা গাছ ছোট একটা, আর একটা গাছে টমেটো ধরেছে, আর খেজুর গাছ আছে পাঁচটা, আর একটা মরিচ গাছ, আর একটা মরিচ গাছ।
পাঁচটা খেজুর গাছ, একটা মরিচ গাছও আছে।
হুম।
একসাথে এত কিছু চাষ করছে এই বালতির ভিতরে।
হ্যাঁ,
তো এগুলি কি বাড়িতে নিয়ে যাবে না এখানে খাওয়ার জন্য?
এইখানে খাওয়ার জন্য গাছগুলো বাড়িতে নিয়ে যাবো, খেজুর গাছ।
গাছ বাড়িতে নিয়ে যাবি? এই বলছে এই খেজুর গাছ এই বাড়িতে নিয়ে যাবে, এর জন্য এখানে রোপণ করেছে। যে টমেটো গাছগুলো মানে চাষ করছে টমেটো খাওয়ার জন্য এখানে।
আর বেশ বেশ ভালো টমেটো ধরেছে, অনেকটাই টমেটো ধরেছে।
তো দেখতে পাচ্ছেন গাইস আমাদের এই প্রবাসীদের এই যে টমেটো চাষ, কত সুন্দর টমেটো হয়েছে। এই আমাদের কলকাতা বাঙালি অচিন্ত দাদা রুমের পাশে এত সুন্দর টমেটো চাষ করেছে। এই বালতির ভিতরে মাটি কি সম্পূর্ণ বালু মাটি,
বালি অল্প আর বেশি ওই গোবরের সার, মানে উটের গোবর।
গোবরের সার দিছ, উটের গোবর, এই যে উটের গোবর দিছে, জৈব সার আর বালু মাটি এই বালতির ভিতরে ভর্তি করে একসাথে অনেক গাছ এখানে খেজুর গাছ, মরিচ গাছ এবং টমেটো গাছ চাষ করেছে।
হুম।